রাধে রাধে বন্ধুরা, আজকে আমাদের গোপা কাকিমণিদের এখানে
আজকে চলে গিয়েছিলাম গোপা কাকিমণিদের ঘরে, কারণ ওখানে আয়োজন করেছিল ঝুলন যাত্রার, সাথে পদ্মপুরাণও দিয়েছিল। তো ওখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর করে ঝুলন সাজিয়েছে। সবাই চলে এসেছে, প্রায় পদ্মপুরাণ পাঠ করবে একটু পরে। তো এখানে দেখছো সবাই বসে আছে। আর এই যে দেখছো আমার ননদ এখানে কাজ করছিল পুজোর, তো ওকে বলছে একটু এদিকে তাকা, তো এদিকে তাকিয়েছে, এটা হচ্ছে আমার ননদ।
তিশা দিকে তাকা।
তো এখানে দেখতেই পাচ্ছ টুকু, টুকুকে একটা চিপস দিয়ে দিয়েছিলাম, কারণ ও অনেক কান্নাকাটি করছিল। তো টুকু তোমাদের সবাইকে রাধে রাধে দিয়ে দিয়েছে, সাথেও আমিও তোমাদেরকে রাধে রাধে দিয়ে দিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গোপা কাকিমুনি, উনি নিজ হাতে সমস্ত কিছু আয়োজন করেছে, খুবই সুন্দর হয়েছে। তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে, অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো আমি আর উনি মিলে তোমাদের সবাইকে বলছিলাম রাধে রাধে সবাইকে বন্ধুরা। তো আজকে ওনাদের ঘরেই কীর্তনটা বিশেষ করে দেওয়া হয়েছিল, খুবই আনন্দ করেছি ওখানে গিয়ে। তো সাথে আমার ননদও চলে এসেছিল ভিডিওতে। তো বন্ধুরা আমার ননদ আর কাকিমণি মিলে আমরা একটু দুষ্টুমি করে নিচ্ছিলাম। তো অনেক কিছু বলছিলাম তোমাদের সাথে, ভিডিওতে ভয়েসগুলো শেয়ার করা হয়নি, কারণ যেহেতু আমি এক্সট্রা ভয়েস দিয়ে ভিডিওটা বানাচ্ছি সেই জন্য। আর আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ, তোমরা একটু খারাপভাবে নিবে না, অবশ্যই তোমরা বুঝতে পারবে, কারণ আমি পদ্মপুরাণে যাচ্ছি, ওখানে গান করার ফলে আমার গলাটা ভেঙে গিয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছ কীর্তন হচ্ছে সুন্দরভাবে। তো
জয় গোপাল, জয় গোপাল।
এই বাচ্চাগুলো সবগুলোই আমার একটা ননদ, একটা আমার স্টুডেন্ট ছিল, আর একটা হচ্ছে আমার ননদের বান্ধবী। তো ওদের সবাইকে বলছিলাম হরে কৃষ্ণ বলার জন্য, কিন্তু ওরা হরে কৃষ্ণ না বলে হাই বলছিল। তো যাই হোক, ছোট মানুষ বুঝে না। তো এখানে টুকু আছে, ওরা সবাই মিলে খুব আনন্দ করছে। আর এখানে কাকিমণি নৃত্য করছিল। আর এই যে দেখতেই পাচ্ছ আমার স্টুডেন্ট আমাকে ম্যাম ম্যাম বলে ডাকছিল। আর টুকু আর টুকুর দাদা মিলে চলে গিয়েছিল ঝুলনের ওখানে।
বন্ধুরা দেখো আজকে আমি ঝুলন যাত্রাতে ওখানে এই যে আমি এসেছি,
তো দেখতে পাচ্ছ ওরা দুজন মিলে ঝুলাইছিল আর দাঁড়িয়ে আছে দুজন। টুকু এখানে শুধু বলই দিচ্ছিল, রাধা কৃষ্ণকে খালি বল দিচ্ছিল টুকু খুব সুন্দর করে।
দেখো কি সুন্দর ঝুলন যাত্রা। এখন যাব কীর্তনে,
আর এই যে আমি দেখতেই পাচ্ছ, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
গিয়ে কীর্তন করব। আর ওখানেও দাঁড়িয়ে আছে, আর ওদিকে কীর্তন হচ্ছে।
আর এই যে টুকুর ভাই। এরপর আমি কীর্তনে চলে গেলাম।
এদিকে তাকাও।
টুকু, এদিকে তাকা।
আর এখানে টুকু আর আমি মিলে রাধাকৃষ্ণকে ঝোলাচ্ছিলাম। আসলে খুব সুন্দর করে সাজিয়েছে কাকিমণিরা সবাই মিলে। তো আমরা কীর্তন শেষ করে সবাই এখানে নৃত্য করেছিলাম। আমি আর কাকিমণি সুন্দর করে কীর্তনে নৃত্য করছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো আমার কিছু কথা ভুল ত্রুটি হতে পারে, তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে, কারণ আমি এখন প্রিপেয়ার না, মানে ভয়েস দেওয়ার জন্য, তারপরে তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওগুলো পড়ে রয়েছে, আর সময়ও নেই আমার যে ভিডিওগুলো এডিট করে তোমাদেরকে দিব। তাই সংক্ষিপ্ত কিছু কথা বলে তোমাদের সাথে ভিডিওগুলো করছি। আসলে সবাইকে আবারও রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে।